হুম, পেঁপে খাবে না? পেঁপে একবার খাইয়ে দেখুন দেখি এইভাবে আমি যেভাবে রান্না করতেছি। তুমি খাবা না, তোমার ঘাড় শুদ্ধ খাবে, একবারে সাইটে পুটে সব খেয়ে ফেলবা। এত সুন্দর করে পেঁপেটা রান্না করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই যে দেখেন, আমি পেঁপেটা খুব ভালোভাবে ছুলে এভাবে কাটে নিলাম। কাটে এটা খুব ভালোভাবে ধুয়ে নিব। যেহেতু পেঁপের মধ্যে কষ থাকে, এটা পাঁচ ছয়বার ধুয়ে নিতে হবে। ধোয়ার পর এখানে আমি নিয়ে নিব এক কাপের মতো ডাল, মুসুরি ডাল। আপনারা যে কোনো ডাল নিতে পারেন, মুগ ডাল, বুটের ডাল, যে খুশি মন চায় সেই ডালই নিতে পারেন। নিয়ে খুব ভালোভাবে কষলা কষলা ধুয়ে নিব। ধুয়ে আমি এখন প্রেশার কুকারে দিয়ে দেবো। এর মধ্যে কিছুই দিব না, এই ডালটা দিব, পেঁপে দিব, আর হচ্ছে একটু আদা রসুন পেস্ট দিব, আর কাঁচামরিচ দিব। এছাড়া আর কিছুই দিব না, পরে সব কিছু দিব। দিয়ে এটারে আমি এখন খুব ভালোভাবে হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, এখানে লাল সবুজ কাঁচামরিচ দিয়ে দিছি, বেশ অনেকটা দিয়ে দিচ্ছি। এখানে আমি কোনো শুকনো মরিচ ব্যবহার করব না, গুঁড়া ব্যবহার করব না। এখন এটা আমি ঢাইকে হচ্ছে খুব সুন্দর করে সিদ্ধ বসাই দিব। এর মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণ হচ্ছে হলুদের গুঁড়া আর স্বাদ মতো লবণ। দিয়ে এখন এটা আমি তিন চার থেকে পাঁচটা সিটি দিব। এখানে কিন্তু বেশি সিটি দিলে কিন্তু এই পেঁপে আবার গলে যাবে, এর বুঝে শুনে সিটিটা দিতে হবে, চার পাঁচটার বেশি দিতে যাবে না। এটা পরিমাণ মতো পানি দিয়ে আমি চার পাঁচটা শিশি দিয়ে চুলায় বসাই দিব। আমি বারবার বলছি, আমার যেহেতু গ্যাস থাকে না, আমি হচ্ছে ইলেকট্রিক চুলায় রান্না করি, এই জন্য প্রেশার কুকারে সব কিছু আগে বসিয়ে দিই, তাতে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। আর এদিকে আমি হচ্ছে একটা তেল দিয়ে দিলাম একটা গামলার মধ্যে, তার মধ্যে তিন চারটা দিচ্ছি শুকনো মরিচ, আর দিছি এক কাছে রসুন আর পেঁয়াজ, আর এর মধ্যে কালারটা সুন্দর আসার জন্য চিলি ফ্লেক্স গুঁড়া করে দিছি। দিয়ে এটা আমি লাল লাল করে ভেজে নেবো। এই দেখেন পেঁপেটা কি সুন্দর হয়েছে, না গলে গেছে না বেশি শক্ত হয়েছে, একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে। একবারে ডালটা ঘন ঘন হয়ে গেছে, সেই সুন্দর হয়েছে। আর এদিকে আমি একটা ডিম, দুইটা ডিম ভাজি করে নিয়েছি, মরিচ পেঁয়াজ দিয়ে বেশি করে নিয়ে এটা আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এটা তোমরা দিলেও পারো, না দিলেও পারো। এই যে দেখো মরিচ পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেছে, যখন লাল করে তখন এর মধ্যে দেবো ঢাইলে। ঢাইলে যে একটা সুবাস বের হয়েছে, সারা ঘর ঘ্রাণে ম ম করতেছে। এখন এটা আমি কি করবো, ঢাইকে দিবা। ঢাইকে দিয়ে এর মধ্যে আমি সেই ডিমগুলো দিয়ে দিব। ডিমগুলা দিয়ে এর মধ্যে আমি জিরার গুঁড়া দিয়ে দিব। জিরা একদম টাইলে গুঁড়া করে এক চামচ দিয়ে দিব। এখানে কিন্তু আমি কোনো আস্ত জিরে, বাটা জিরা ব্যবহার করিনি, শুধুমাত্র এই জিরাটাই ব্যবহার করতেছি। এটাতে খুব সুন্দর ঘ্রাণ হয়ে যাবে। ইচ্ছা করলে তোমরা ধনে পাতা দিতে পারো, আমার কাছে ধনে পাতা ছিল না তাই আমি ধনে পাতা দেই নাই। আর এটা খেতে যে কতটা সুন্দর হয়েছে, একটু চাইখে দেখছি লবণ ঠিক আছে কি না। এখন এটাকে আমি একটা ভাতের সাথে পরিবেশন করে দেখাবো। এইটা হলে আর কিচ্ছু লাগবে না, শুধু এইটা দিয়েই তুমি গপ গপ করে ভাত খেয়ে নিবা। দেখো অল্প কটা ভাতের মধ্যে এক গাছে সেই ডাল আর পেঁপে নিয়ে নিলাম, নিয়ে কি যে টেস্ট, রসুন আর সে যে ঝাঁঝালো একটা ঘ্রাণ, আর চিলি ফ্লেক্স দিছি তার একটা স্ট্রং ফ্লেভার, সব কিছু মিলে মানে একাকার হয়ে গেছে। তোমরা একবার এভাবে করে দেখো, পেঁপে যে খাবে না সেও একবার চেটে পুটে খেয়ে নেবে। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।